প্রচুর হেয়ার ফলের জন্য কী কী করবেন আর এই তেলটা ঘরোয়া উপায়ে। এখানে আছে পেঁয়াজ, আর আছে নিম পাতা, আছে জবা ফুলের কচি কচি পাতা, আছে ফোটা জবা ফুল বা কুড়ি জবা ফুল, যাই হোক দুটোই চলবে। আছে এখানে ভিটামিন ই ক্যাপসুল, তারপরে আছে কালো জিরে ও মেথি আছে, এখানে আছে অ্যালোভেরার টুকরো আর এক বোতল নারকেল তেল। তো চলো পুরোটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এত হেয়ার ফল হয়ে হয়ে একটুও মাথায় চুল নেই বললেই চলে, চুলের কোনো ঘনত্ব নেই, চুলের কোনো পুষ্টি নেই। তো চলো এই হ্যাকটা আজকে বানিয়ে দেখাই। নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কড়া, আর নিয়ে নিয়েছি সব একসাথে মিক্সড করে নিয়েছি। এবারে যা করতে হবে, প্রথমে কালো জিরে ও মেথিগুলো ভালো করে হালকা কড়াই ভেজে নিতে হবে। হালকা কড়াই অন্তত 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করব। এখানে আছে বাজাজ গোল্ড নারকেল তেল। তারপরে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়ার পর পুরো নারকেল তেলটা আমরা কড়াতে দিয়ে দেব। নারকেল তেলটা ভালো করে ফুটে গেলে আমরা ভালো করে একসাথে মিক্সড করে নেব। তেলের সাথে কালো জিরে মিক্সড করা হয়ে গেলে জবা ফুল ও জবা ফুলের সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে ফুলগুলো থেকে সব রসগুলো বেরিয়ে যায়। সব কিছু একদম তেলের সাথে মিক্সড হয়ে যাবে। একদম ভালো করে পুড়িয়ে পুড়িয়ে নেবে, যাতে ফুল থেকে সব ফুল সব কিছু থেকে তেলটা ছেড়ে যায়। তারপরে তেলটা একটা বাটিতে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর দুটো ভিটামিন ই ক্যাপসুলটা মুখের ধার থেকে কেটে একসাথে ভালো করে মিক্সড করে নেব। আমি একটা একটা করে ভালো করে নিয়ে মিক্সড করে নিয়েছি, তোমরাও ভালো করে মিক্সড করে নেবে। আশা করি তেলটা ঘরোয়া উপায়ে খুবই ভালো হবে। ভালো হলে অবশ্যই like, comment, share and subscribe.